Good morning বন্ধুরা, welcome back to my channel Mitali blog চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। যাই হোক, সবার আগে জিজ্ঞেস করে নিই আমার বন্ধুরা, মিষ্টি মিষ্টি বন্ধুরা সবাই কেমন আছো? যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আর আজকের ভিডিওটা নিয়ে চলে এসেছি মায়ের মন্দির থেকে। তো মায়ের মন্দিরে এই কারণেই নিয়ে এসেছি ভিডিওটা আজকে, যে আজকে আমার মেয়ের জন্মদিন। তো জন্মদিন উপলক্ষে এই যে এত আয়োজন, আজকে মায়ের পুজো হবে। জন্মদিনে আমাদের তো কোনো কিছু করতে নেই, তো জন্মদিনের দিন কিছু করছি না, তার জন্য শুধু মায়ের পুজো হবে আজকে। তো পুরো পুজোটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, তোমরা আমার সঙ্গে থাকো, সাথে থাকো, আর আমার ভিডিওটা প্লিজ দেখতে থাকো।
তৈব বিষ্ণু পরমং পদং সদা বসন্তি সুরয় দিবিব চক্রত। ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম মাধব মাধব বাচি মাধব হৃদি মাধব সর্বে সর্বকার্য সাধব।
দেখবে খুশি শাকটা।
ওম মাধব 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 ওম সর্বমঙ্গল মঙ্গল বরেণ্যং ওম গর্দাং শুভাং নারায়ণ নমস্কৃতাং সর্বকর্মাণি করায়ে।
মা এলো না?
ওম গঙ্গে তভ্যে ওম বাইরে রাখো। ওম গঙ্গে তভ্যে ওম গন্ধাদিভো নমঃ। ওম গঙ্গে তভ্যে ওম গন্ধাদিভো নমঃ। ওম গঙ্গে তভ্যে ওম গন্ধাদিভো নমঃ। এত গন্ধ পুষ্প দধিপতয়ে দেবায় শ্রী বিষ্ণু নারায়ণায় নমঃ। ওম নমো সম্প্রদানীয় পূজনীয় দেব দেবীভ্যো নমঃ।
ঘন্টাটা বাজা।
এত গন্ধ পুষ্প বিল্লপত্র ওম নমো শিবায় নমঃ। এত সচন্দন গন্ধ পুষ্প বিল্লপত্র ওম নমো শিবায় নমঃ। এত সচন্দন গন্ধ পুষ্প বিল্লপত্র অর্চনা সহিত মা মনসা ওম দেবীভ্যো নমঃ।
এখন বাজাতে হবে না বাবা, একটু পরে বাজা।
এত গন্ধ পুষ্প ওম নমো নাগমোহিনী ওম ভো নমঃ। এত গন্ধ পুষ্প ওম নমো নাগমোহিনী ভো নমঃ। ওম নমো বৃহস্পতি ওম ভূমিশান্তি ওম শান্তয়ে ওম বিষ্ণু ওম কেশবিতে সর্বদোষবিশ্বে সুজয় সর্বত্রয়ে কর্মদানি এ সর্ব শ্রী সূর্য দেবতা ওই নম। ওম শ্রী সূর্য দেবতা ওই নম। ওম নমো হেত গন্ধপুষ্প ওম গাং গণপতি দেবতা ওই নম। হেত গন্ধপুষ্প ওম শ্রী গুরুবে নম। হেত গন্ধপুষ্প ওম শ্রী বিষ্ণু নারায়ণায় নম। হেত গন্ধপুষ্প ওম নমো শিবা ওই নম। হেত গন্ধপুষ্প ওম হ্রিং মা দুর্গা ওই নম। হেত গন্ধপুষ্প সূর্যাদি আদিত্যাদি নবগ্রহৈ নম। হেত গন্ধপুষ্প ইন্দ্রদি দশ দিক পালাভ্য নম। হেত গন্ধপুষ্প কাল্যদি দশ মহা বিদ্যা ওম ভো নম। হেত গন্ধপুষ্প মৎস্যদি ওম দশ অব তারাভ্য নম। হেত গন্ধপুষ্প কুলদেব দেবীভ্য নম। হেত গন্ধপুষ্প ইষ্টদেব দেবীভ্য নম। হেত গন্ধপুষ্প সর্ব গ্রাম্য দেবতা ওম ভো নম। সর্ব গ্রাম্য দেবীভ্য নম। ওম নমো কর্তব্য অস্মিনং গণেশাদি পঞ্চদেবতার সহিত মা মনসা দেবীর পূজা কর্মণি ওম পুণ্য হোম ভবন্তু ভবন্তু ওম পুণ্য হোম ওম পুণ্য হোম ওম পুণ্য হোম। ওম কর্তব্যস্মিনং গণেশাদি পঞ্চদেবতার সহিত মা মনসা দেবীর পূজা কর্মণি ওম ঋদ্ধতাং ভবন্তু ভবন্তু ওম ঋদ্ধতাং ওম ঋদ্ধতাং ওম ঋদ্ধতাং। ওম কর্তব্যস্মিনং গণেশাদি পঞ্চদেবতার সহিত মা মনসা দেবীর পূজা কর্মণি ওম স্বস্তি ভবন্তু ভবন্তু ওম স্বস্তি ভবন্তু ভবন্তু ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি না ইন্দ্র ওম স্বস্তি না ওম স্বস্তি ওম স্বস্তি ওম দধাতু ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি ওম কালা ওম ভারী সরস্বতী সঞ্জীবনী শুভকাজ ভবতু। ওম নমঃ ওম ওম মহাপুষ্পে সুপুষ্প সম্ভবে নমঃ স্বাহা। ওম হ্রিং এত গন্ধপুষ্প আধার সপ্তাহে কমলাসনা ওই নমঃ। অশ্বাসন মন্ত্রস্য মেরুপৃষ্টি ঋষি সুতরাং ছন্দ কূর্ম দেবতায় আসন প্রবেশনে বিনিয়োগে। ওম হ্রিং কমলাসনা ওই নমঃ। ওম গুরুভ্যয় নমঃ, পরম গুরুভ্যয় নমঃ, পরাপর গুরুভ্যয় নমঃ, গণপতিদেবতায় নমঃ, ক্ষেত্রপালাভ্য নমঃ, অনন্তা ওই নমঃ, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরা ওই নমঃ। ওম অষ্টনাগ সহিত মা মনসা দেবী নমো নমঃ। ওম নমো বিশ্বম তস্যুদ্ধ জ্যৈষ্ঠ মাসে শুক্লাপক্ষং পূর্ণিমাং তিথয় অদ্রিজা পাল
অদ্রিজা পাল না, পদ্মাবতী পাল,
পদ্মাবতী পাল চন্দ্রশ্রী গোত্রস্য সকচ্ছন্দে পূর্ব সর্ব সৌভাগ্য বন্ধন কামনার্থে, দীর্ঘ আয়ু কামনার্থে, রোগ শূন্য কামনার্থে শ্রী শ্রী অষ্টনাগ সহিত মা মনসা দেবীর প্রতি কাম শুভ জন্মতিথির পূজা করিষ্যামি।
চন্দ্রশ্রী।
ওম নমো যজাগ্রত দুর্মতি দৈব ততস্পতি জ্যোতিক্ষা জ্যোতিরেকং শিব সংকল্পমস্ত অশ্ব সংকল্পিত সিদ্ধি আয়ু আরম্ভায় শুভায়ু ভবতু। ওমস্ত ওমস্ত ওমস্ত। ওম নমো ওম মাং মা মনসা দেবী নমো নমঃ। ওম সহস্রধর বদনং চারুকান্তি বদনং হংসরুদ্রা সেবিতাং শাস্ত্রনাথ যৎকারুমণি পত্নী মা মনসা দেবী ভ্যো নমঃ। এষ সচন্দন গন্ধপুষ্প বিল্লপত্র জয় মা মনসা দেবী নমো নমঃ। ওম নমো এত গন্ধপুষ্প গণেশাদি পঞ্চদি দেবতাভ্যো নমঃ। ওম খর্গসতর গজেন্দ্র বদনা লম্বোদর সুন্দর গন্ধলুব্ধ মধুকপাল বনস্থল দন্তঘাত বিদারিতারি রুদ্র সিন্দ্রিয় শোভাকরণং বন্দে শৈল সুতাসুতং।
গণপতি সিদ্ধি কামদে ওম গাং গণপতি দেবতায় নমঃ। ইদং সচন্দ্র গন্ধ পুষ্প ওম গাং গণপতি দেবতায় নমো নমঃ। এষো প্রজ্বলিত ধূপ দীপ ওম গাং গণপতি দেবতায় নমঃ। এষো ফলমূলাদি ওম মিষ্টান্নদি ওম নিবেদামি ওম গাং গণপতি দেবতায় নমঃ। ওম ইদং আত্মজল বেদামি ওম গাং গণপতি দেবতায় নমঃ। ওম নমো সর্ববিঘ্নহরং দেব একদন্ত গজনং দেবী গৃহে চিত্ত পিতা সর্ববিঘ্ন বিনাশয়ং একদন্ত গজনং বিঘ্ননাশকরং দেবং রম্বে প্রণমাহং। ওম গাং গণপতি দেবতা ওই নমো নমঃ। ওম নমো সূর্য ভগবান শ্রী সূর্য দেবতা ওই নমঃ। ওম রক্তমুজা সিন্ধু ভানু সমস্ত জগত মাধিপান ভজামি পদ্মান্ন ভায় তথাত করা জৈব মাণিক্যমল্লী মরান্নাং রুচিতি নেত্রং শ্রী সূর্য দেবতা ওই নমঃ। ইদং সচন্দনা গন্ধপুষ্প ওম শ্রী সূর্য দেবতা ওই নমঃ। এষো প্রজ্বলিত ধূপ এষো দীপ শ্রী সূর্যায় নমঃ। এষো নানা ফলমূলাদি নৈবেদ্যাদি ও মিষ্টান্নদি আত্মজলং বেদামি শ্রী সূর্যায় নমঃ। ওম নমঃ জবাকুসমং শঙ্কাশং কাশ্যপ্যং মহাধূতিं ধন্তরি সর্বপাপ পুনস্পীনং দিবাকরণং শ্রী সূর্য দেবতায় নমঃ। ওম ধয়া সদা সবিতমণ্ডল মধ্যবর্তী নারায়ণায় সরসিজাসনে সন্নিবিষ্ট তেরবানু কনককুণ্ডলবান কিরীটিহারি হিরণ্যময় বপুধিত শঙ্খচক্র ধরায় শ্রী বিষ্ণু নারায়ণায় নমো নমঃ। ওম নমো বিষ্ণু নারায়ণায় নমঃ। এষো প্রজ্বলিত ধূপদীপ বিষ্ণু নারায়ণায় নমঃ। ইদং ফলমূলাদি নৈবেদ্যাদি ওম মিষ্টান্নদি আত্মজলং বেদামি বিষ্ণু নারায়ণায় নমঃ। ওম নমো গদায় নমঃ পদ্মায় নমঃ শঙ্খয় নমঃ চক্রায় নমঃ নীলবর্ণকারায় নমঃ চতুর্ভুজায় নমঃ রত্নাদি সিংহাসনায় নমঃ। ওম নমো বিষ্ণু নারায়ণায় বহুরূপায় পরমাত্মনে নমো নমঃ। ওম নমো শিবায় নমঃ। ওম ধ্যানিত্যাং মহেশাং রজত গিরিনিভং চারুচন্দ্র বসতাং রত্নকল্প জলং পুরুষমিক বরাভ্যস্ত সমস্ত তত্ত্ব মমৌরিগণব্যাঘ্র কীর্তন বাসনাং বিশ্ববাদ্যং বিশ্ববীজং নিখিল ভয়হরণাং পঞ্চবক্তাং ত্রিনেত্রং ওম নমঃ শিবায় নমঃ। ইদং সচন্দ্র গন্ধপুষ্প বিল্লপত্র ওম নমঃ শিবায় নমো নমঃ। এষ প্রজ্বলিত ধূপদীপ ওম নমঃ শিবায় নমঃ। ইদং নৈবেদ্যাদি ফলমূলাদি মিষ্টান্নদি ওম প্রাপ্তয় নিবেদামি। ওম নমঃ শিবায় নমঃ। ওম নমঃ শিবায় ভগবতে রুদ্রায় নমঃ। ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। ওম নমঃ শিবায়। শান্তলকর্ণ হেতবে নিবেদামি চানত্তাং তবঙ্গতি পরমেশ্বর। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। ওম হ্রিং মা জয় দুর্গা ওই নমঃ। ওম কামভদ্র ভেঙ্কটাক্ষৈরকুলাং মৈলবিন্দুরেখাং শঙ্খচক্র কৃপাণাং ত্রিশিকমপি হস্ত ত্রিনেত্র সিংহস্কন্দ রুদ্রায়ং ত্রিভুবনাং মোখিলাং তেজস্বপয়ন্তি ধায় দুর্গা জয়ক্ষাং দশ পরিবৃত্তাং সেবিতাং সিদ্ধিকাময়। ওম হ্রিং মা জয় দুর্গা ওই নমঃ। ইদং সচন্দনা গন্ধপুষ্প মা জয় দুর্গা ওই নমঃ। এষ প্রচলিত ধূপদীপ মা জয় দুর্গা ওই নমঃ। এষ ফলমূলাদি নৈবেদ্যাদি ওম মিষ্টান্নদি আত্মজল নিবেদামি। ওম হ্রিং মা জয় দুর্গা ওই নমঃ। ওম সর্বমঙ্গল মঙ্গল শিবে সর্বাত্ম সাধিকে শরণ্য ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। ওম হ্রিং মা জয় দুর্গা ওই নমঃ। ওম নমঃ। ওম গন্ধপুষ্প কাল্যবী দশ মহা বিষ্ণায় নমঃ। এষ পুষ্প ফলমূলাদি আত্মজল নিবেদামি। কাল্যবী দশ মহাবিষ্ণাভ্যো নমঃ। এষ পুষ্প ওম নমঃ ওম ভো নমঃ। ওম ভো নমঃ। ওম ভো নমঃ। ওম নমঃ ভূর্ভুবঃ।
মা মনসা দেবী মম পূজা গৃহান। ওম মা মা মনসা দেবী অঙ্গুষ্ঠ ভ্যাঙ্গৈশ।
ছাড় না, গাছটা
ওম মাং মা মনসা দেবী তজ্জনী ভ্যাঙ্গৈশ। ওম মাং মা মনসা দেবী মধ্যামা বৈশ। ওম মাং মা মনসা দেবী অনামিকা অঙ্ক স্বাহা।
বস বসবে কেন?
ওম মাং মা মনসা দেবী কনিষ্ঠ ভ্যাঙ্গৈশ।
এটা বসো
ওম মাং মা মনসা দেবী করতল পৃষ্ঠাভ্যাং অস্ত্রায় ওম ফ স্বাহা।
বসো।
আমার বসতে আছে,
ওম মাং মা মনসা দেবী ব্রহ্মণেশী নমঃ।
বসতে
ওম মাং মা মনসা দেবী গায়ত্রী ছন্দসৈ নমঃ। ওম মাং মা মনসা দেবী মাতৃকা সরস্বত্যৈ নমঃ। ওম মাং মা মনসা দেবী সর্বেভ্যো শক্তিভ্যো নমঃ। ওম মাং মা মনসা দেবী নেত্রায় বৈশ। ওম মাং মা মনসা দেবী কবচায় ওম ক স্বাহা। ওম মাং মা মনসা দেবী করতল পৃষ্ঠাভ্যাং অস্ত্রায় ওম ফ স্বাহা। ওম নমো সহস্রধর বদনং চারুকান্তি বদনং হংসরুদ্রা সেবিতাং শাস্ত্রনাথ যৎকারুমণির পত্নী মা মনসা দেবী নমঃ। ওম নমো অষ্টনাগ সহিত মা মনসা দেবী নমঃ। এত গন্ধপুষ্প মা মনসা দেবী নমঃ। এসো প্রজ্বলিত ধূপ শিখায় মা মনসা দেবী নমঃ।
পুষ্পাঞ্জলি দেবে তুমি? হ্যাঁ, পুষ্পাঞ্জলি দেবে?
এসো প্রজ্বলিত দীপ শিখায় মা
হুম দেবো
তুমি দিয়ে কি করবে?
মনসা দেবী নমঃ।
বসে বসে
সাধু শরবত খেয়ে
এসো পঞ্চম ফলং নিবেদামি মা মনসা দেবী নমঃ।
খেয়েছো? না বাবা, দিতে হবে
ইদং মিষ্টান্ন নিবেদামি মা মনসা দেবী নমঃ। এসো নানা ফলমূলাদি নিবেদামি মা মনসা দেবী নমঃ।
দিতে হবে এখন দিতে হবে।
ওম ইদং আত্মজল নিবেদামি মা মনসা দেবী নমঃ।
হ্যাঁ, বড় হও এখন।
ওম নমো এত গন্ধপুষ্প অনন্ত নাগা ওই নমঃ। এত গন্ধপুষ্প পদ্ম নাগা ওই নমঃ।
বড় গামছাটা পরে এসে
কেন এগুলো সব কটা কাঁচা?
এত গন্ধপুষ্প মহাপদ্ম
আচ্ছা না
হ্যাঁ, তো চান করে কাঁচা করলাম সব, হবে না?
নাগা ওই নমঃ। এত গন্ধপুষ্প কুলির নাগা ওই নমঃ। এত গন্ধপুষ্প কর্কট নাগা ওই নমঃ। এত গন্ধপুষ্প তক্ষক নাগা ওই নমঃ। এত গন্ধপুষ্প শঙ্খ নাগা ওই নমঃ। এত গন্ধপুষ্প নাগ নাগিনী ওম ভো নমঃ। এত গন্ধপুষ্প অষ্টনাগ দেবী ভো নমঃ।
মাছি বসে
এষ ধূপদীপ সুদুগ্ধং কদলী ফলং নিবেদামি অষ্টনাগ দেবী ভো নমঃ। ওম নমো ভূর্ভুবস্ব প্রাণ স্বাহা প্রাণ স্বাহা উদয় স্বাহা সোমনা স্বাহা অমৃতকায় স্বাহা।
বস ওখানে বসো না, বসো,
ওম মাং মা মনসা দেবী সপরিবারায় নমো স্বাহা। ওম নমো সর্বমঙ্গল।
পার্বতী পদ্মাবতী পদ্মাবতী সেই পদ্মাবতী পাল চন্দ্রেশী গোত্রস্য সপচ্ছন্দি পূর্বক সর্ব সৌভাগ্য বন্ধন কামনার্থে মা মনসা দেবীর প্রতি কাম পুষ্পং নিবেদামি।
পদ্মাবতী, পদ্মাবতী পাল চন্দ্রেশ্বর। কাঁসর ঘন্টাটা বাজাতে হবে, বাবাকে ইয়েটা দিতে দাও।
মা মনসা দেবী তুমি মঙ্গল করো।
বাবা একটু ঘন্টাটা আপনি বাজান।
জয় মা মনসা, জয় মা মনসা। পদ্মাবতী পাল মঙ্গল কামনার্থে পুষ্প দিও মা মনসা, তুমি পুষ্প দিও মা।
শুয়ে দাও, বসো, ভালো করে বসো, ওরম করে বসতে নেই বাবু হয়ে জোড়হাত করে বসতে হয়।
জয় মা মনসা।
বাজাও।
আমি যে কে তোমার তুমি তা বুঝে না। ও আমি যে কে তোমার তুমি তা বুঝে না।